নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহীয় প্রভাব এই দিনগুলিতে সুমধুরতা এবং নতুন সূচনার জন্য সুযোগ নিয়ে আসে। এই দিনগুলি আপনার সৃজনশীলতা এবং আত্মপ্রকাশের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত সময়। ক্যারিয়ারে অগ্রগতি প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারে, তবে অধ্যবসায় সহকারে অর্জনযোগ্য। ক্যারিয়ার সফলতার জন্য সৃজনশীলতা এবং কৌশলগত চিন্তাভাবনা প্রয়োজন। আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের জন্য স্বীকৃতি পাওয়ার প্রত্যাশা করুন। এই সময়টি আপনার পেশাগত জীবনে স্থিতিশীলতা নিয়ে আসে এবং আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পেতে পারেন। আর্থিক সুযোগগুলি সতর্ক মূল্যায়ন এবং পরিকল্পনার মাধ্যমে আসবে। আপনার সম্পর্ক শক্তিশালী হবে, কারণ আপনি এবং আপনার অংশীদার উভয়েই আরও নিরাপদ অনুভব করবেন।
পারিবারিক জীবন উষ্ণতাপূর্ণ হবে, যা আপনাকে ভালোবাসা এবং যত্ন দেয়। একটি গুরুত্বপূর্ণ বার্ষিকী উদযাপন অসীম আনন্দ নিয়ে আসবে। সিদ্ধান্ত নেওয়ার সময় ন্যায়সঙ্গত আলোচনা ও পারস্পরিক শ্রদ্ধা পরিবারে প্রশংসা পায়। বন্ধুত্বগুলি কঠিন সময়ে প্রয়োজনীয় সহায়তা এবং সঙ্গ প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকুন এবং আপনার শারীরিক ফিটনেসকে উপেক্ষা করবেন না। স্বাস্থ্যগতভাবে চাপ ব্যবস্থাপনা করার এবং আপনার রুটিনে বিশ্রাম অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন। প্রতিদিন ইতিবাচক ঘোষণা আত্মসন্দেহকে আত্মবিশ্বাসে বদলে দেয়, তবে চাপের ব্যবস্থাপনাই গুরুত্বপূর্ণ হবে যাতে সামগ্রিক সুস্থতা বজায় থাকে। এই দিনগুলিতে আপনার আবেগগুলি অনুসরণ করার মাধ্যমে আপনি একটি বৃহত্তর তৃপ্তি পাবেন, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহায্য করবে। এই সময় শিক্ষাগত উন্নতি এবং উন্নত যোগাযোগের সুযোগ আনে। আপনি শীঘ্রই আপনার পড়াশোনার সময় আরও দক্ষতার সাথে সংগঠিত করার উপায় খুঁজে পাবেন, যা ভালো ফলাফল আনবে। এই দিনগুলি বৃদ্ধির সুযোগে পূর্ণ দিন আশা করুন। আপনার লক্ষ্যগুলির উপর মনোযোগ দিন এবং সেগুলি অর্জন করার জন্য দৃঢ় পদক্ষেপ নিন। এই দিনগুলিতে আপনি নতুন প্রকল্প গ্রহণ করার এবং ব্যক্তিগত উন্নয়ন সাধনের জন্য অনুপ্রাণিত বোধ করবেন। আপনি একটি লুকানো সুযোগ আবিষ্কার করবেন যা আপনার কর্মজীবনে উন্নতি ঘটাবে। একটি উদ্যোক্তা উদ্যোগ আর্থিক সফলতার দিকে নিয়ে যাবে। আপনার প্রচেষ্টা স্বীকৃত হবে এবং আপনি বৃদ্ধি এবং সাফল্য অনুভব করবেন। পেশাগতভাবে আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে এগুলি মূল্যবান অভিজ্ঞতার দিকে নিয়ে যাবে। আর্থিক স্থিতিশীলতা অর্জনযোগ্য, তবে দ্রুত সিদ্ধান্ত নেওয়া বিপর্যয়ে পরিণত হতে পারে। প্রেমে আপনার অংশীদার আপনাকে একটি চিন্তাশীল উপহার দিয়ে চমকিত করতে পারে, যা আপনাদের মধ্যে সম্পর্ক আরও গভীর করবে। আপনি তীব্র রোমান্সের একটি সময় অনুভব করবেন, যা প্রেমের প্রতি আপনার বিশ্বাসকে পুনর্বীকরণ করবে। আপনি আপনার বিবাহিত জীবনের জন্য একটি শক্তিশালী ভিত্তি গড়ে তুলবেন।
পরিবারের সম্পর্কগুলি উন্মুক্ত যোগাযোগ এবং সহায়তার মাধ্যমে উন্নতি করবে। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন প্রদান করবে এবং আপনি সত্যি প্রশংসিত অনুভব করবেন। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি সক্রিয় রয়েছেন এবং আপনার মানসিক স্বাস্থ্য যত্ন নিচ্ছেন। এটি কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিক বিকাশ প্রতিফলন এবং কৃতজ্ঞতার প্রতি মনোযোগ দিয়ে আসবে। হালকা ব্যায়াম চাপ কমিয়ে মানসিক স্বচ্ছতা বাড়ায়। আত্মীয়রা আনন্দিত হয় যখন আপনি সাফল্য ও সমস্যার কথা খোলামেলা ভাগ করে নেন। শিক্ষা আত্ম উন্নতির জন্য নতুন সুযোগ প্রদান করবে। আপনি আপনার একাডেমিক পথের মধ্যে স্পষ্টতা পাবেন, যা আপনাকে আপনার ভবিষ্যৎ শিক্ষা সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। পারিবারিক ভ্রমণে বাধা পড়তে পারে। প্রেমের ক্ষেত্রে সুখের দিন। আইনি কাজে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। সন্তানের ব্যবহারে মন খারাপ হতে পারে। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। কোমরের যন্ত্রণা বাড়তে পারে। এই দিনগুলিতে স্ত্রীর কোনো কাজ আপনাকে অবাক করবে। নিজের কাজের প্রতি গর্ববোধ হবে। জ্বর জ্বালায় ভোগান্তির আশঙ্কা রয়েছে। গৃহনির্মাণের পরিকল্পনা সফল হবে। আর্থিক ব্যাপারে অন্যের সহায়তা পাবেন। পরিবারের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে। বাইরের সম্পর্ক থেকে আনন্দ লাভ করবেন। পেশার ক্ষেত্রে আনন্দে এই দিনগুলি কাটাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।